মর মর, আমার কাউকে দরকার নাই, সব শেষ করে ফেলেছি। এখন তুমি মুক্ত, তুমি এখন থেকে তোমার যা ইচ্ছা তাই করতে পারবা। আচ্ছা, তুমি এত রাত করে বাসায় আসো কেন? বিয়ের পর তো দুই বছর তুমি দেশের বাইরেই ছিলে, এতদিন পর দেশে আসার পরেও তুমি এত রাত পর্যন্ত বাইরে কেন থাকো? আমাকে কি তোমার একটু সময় দিতে ইচ্ছা করে না? সবসময় তো বাইরেই থাকো, রাত করে বাসায় আসো। স্বামীর ভালোবাসা কি আমি পাবো না?
ভাই, সংসারে এত কিছু আমি বুঝি না। দেশে এসছি, বন্ধুদের সাথে একটু সময় কাটাবো, মানে এনজয় করবো, এগুলো না করলে কি হয় বলো?
বন্ধুদের সাথে সময় কাটাবে আর নিজের বউয়ের সাথে একটু সময় কাটাতে ইচ্ছে করে না তোমার? আমাদের তো একটা মেয়ে আছে, নিজের মেয়েকে তো একটু সময় দিতে পারো।
ধুর, এসব কথা বাদ দাও। আর হ্যাঁ, তোমাকে সময় দেবো কেন? সময় দেওয়ার জন্য তো নীলা আছে নাকি? আর সবচেয়ে বড় কথা, তোমাকে তো আমি বিয়ে করতে চাইনি। তোমার বাবা আমার বিদেশ যাওয়ার জন্য টাকা দিয়েছিল বিধাই আমি তোমাকে বিয়ে করেছিলাম, না হলে তোমার মতো মেয়েকে আমি কখনোই বিয়ে করতাম না। সুতরাং ফালতু কথা বলে আমার টাইম ওয়েস্ট করো না। তোমাকে যেটুকু সময় দিই তাই অনেক। আমার কাজে বাধা দিতে আসবে না, এটা আমার ব্যক্তি স্বাধীনতা। খাবার দাও, খাবো।
কোথায় যাচ্ছ?
নীলাকে নিয়ে ঘুরতে যাচ্ছি।
আমাকে নিয়ে ঘুরতে ইচ্ছে করে না তোমার?
ঘরের বউ ঘরেই থাকো, বাইরেরটাকে নিয়ে ঘুরবো। হুম, দেখো নাজমিন, তোমাকে আমি একটা কথা বলি, তোমার সাথে না আমার সংসার হবে না। তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিব, আর আমি নীলাকে বিয়ে করব, আর আমার মেয়েটাকে আমি নিয়ে যাব। প্রিপেয়ার্ড হও।
এতদিন এই মেয়েকে তোমার কোনো পরিচয় দাওনি, এই মেয়ের কোনো দায়িত্বও নাওনি, আর এখন বলছো যে তুমি আমার মেয়েকে নিয়ে যাবা? এই মেয়ে তোমার সেটা কোনো প্রমাণ নেই, এই মেয়ে শুধুই আমার। আমি আমার মেয়েকে তোমাকে দিব না।
দরকার হয় ডিএনএ টেস্ট করব, তোমার নামে মামলা দিব, তাও আমি আমার মেয়েকে নিয়েই যাব।
বাবা হিসেবে কোন দায়িত্বটা পালন করেছো তুমি যে আমার মেয়েকে নিয়ে যেতে চাও? একটা মায়ের বুক খালি করে দিতে চাও? একটা সংসার ভাঙছো তো ভাঙছোই, তারপরে আবার এই বাচ্চা মেয়েটাকে তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করে দিতে যাচ্ছ?
আজাইরা কথা বলবা না।
আমি যদি আমার সন্তান না পাই তাহলে তোকেও পেতে দেবো না, তোকে শিক্ষা দিয়ে ছাড়বো। মর মর, আমার কাউকে দরকার নাই। সব শেষ করে ফেলেছি, এখন তুমি মুক্ত। তুমি এখন থেকে তোমার যা ইচ্ছা তাই করতে পারবা।
এটা তুমি কি করলে নাজমিন? আমার মেয়েকে তুমি মেরে ফেললা, মা হয়ে কিভাবে পারলা এটা? আল্লাহ, মা ওঠো মা।
ওকে আমি জন্ম দিয়েছি, তুমি বাবা হয়েও কোনো দায়িত্ব নাওনি। অনেক কষ্টে ওকে লালন পালন করেছি আমি। সেই সন্তান যদি আমার না হয় তাহলে ওকে মেরে ফেলতেও পারি আমি।
তুমি এইভাবে আমার শাস্তি দেবে আমি বুঝতে পারিনি। আল্লাহ, এ কি করলাম এটা আম্মা?
Underneath the pale moonlight we sway, words unspoken in the night we play. Heartbeats echoing as we grow near. In your eyes my love appears so clear. Holding hands while stars begin to fade. Moments golden in the love we've made. Soft romance like whispers in the breeze. Your touch melts the night's gentle tease. Waves of love wash over me. In the silence we both feel free. Tender hearts and a world so bright. With you, my love, the world feels right. Candlelight dances in your eyes. We lose track of time as it flies. No tomorrow, just here and now. In your warmth I make this vow. Waves of love wash over me. In the silence.
We both feel free. Tender hearts and a world so bright. With you, my love, the world feels right. Hmm. Candlelight dances in your eyes. We lose track of time as it flies. No tomorrow, just here and now. In your warmth I make this vow. Waves of love wash over me. In the silence we both feel free. Tender hearts in a world so bright. With you, my love, the world feels right. As the rain begins to fall, we find shelter in our all. Every drop sings love's refrain. In your arms I breathe again.